নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন। আজকে যেখানে এসেছি, আপনাদেরকে যদি বলি আমি ফলহারিণী কালী পুজোতে এসেছি, তাহলে আপনারা হয়তো একটু ভাববেন না, বাংলা পঞ্জিকার মধ্যে তো এখনো ফলহারিনী অমাবস্যা আসেনি। কিন্তু হ্যাঁ, আমি একদম ফলহারিণী কালী মাতার সামনেই দাঁড়িয়ে আছি। সেটা আজকের কথা নয়, আনুমানিক 300 বছর আগেকার কথা। হাওড়া জেলার সালকিয়ায় এই যে ব্যানার্জি বাগান অঞ্চলে এই ফলহারিণী কালী মাতার পূজা শুরু হয়। সেই পুজোর ইতিহাস নিয়ে আমরা আগেই আপনাদের সামনে তুলে ধরেছি এবং এবছর সেই ফলহারিণী কালী মায়ের রূপ পূজা অর্চনা চলছিল, তার প্রস্তুতি, এবং আজকে ফলহারিণী কালী মায়ের যে অন্নকূট উৎসব হচ্ছে তার কিছু ছবি তুলে ধরছি। গতকাল রাত্রির 11টা থেকে এই মায়ের পূজা অর্চনা শুরু হয়েছে। পুজো চলেছে ভোর 5:30 পর্যন্ত। এখনো পর্যন্ত কিন্তু অন্নকূট চলছে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসছে মায়ের প্রসাদ গ্রহণ করতে।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
সালকিয়া অঞ্চলে একসময় জমিদার ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষরা। তাদের জমিদারি আমলে বিশেষ কোনো পুজো হতো না এই অঞ্চলে। পুজো বলতে ছিল শুধু জমিদার বাড়ির দুর্গা উৎসব। বছরের ওই একটি বারের জন্য জমিদার দরজা খোলা হতো অঞ্চলের সাধারণ মানুষদের জন্য। এইভাবেই সুখে দুঃখে দিন কাটত। সেই সময় হঠাৎই একবার মহামারী দেখা দেয় চতুর্দিকে। অনেক মানুষ না খেতে পেয়ে অনাহারে মারা যেতে থাকে। অনেক মানুষ প্রাণ রক্ষার জন্য এলাকা ছেড়েই চলে যেতে থাকে। এদিকে জমিদারও চিন্তায় পড়ে যান কীভাবে তিনি মানুষজনকে বাঁচাবেন এই ভয়াবহ মহামারীর কবল থেকে। ঠিক এমনই এক সময় মা কালী নিজে জমিদারকে স্বপ্নাদেশ দেন।
বলেন তাকে ফলহারিণী রূপে পূজা করলেই এই মহামারী থেকে মুক্তি হবে। তিনি এও বলেন যে তার পূজার জোগাড় তিনি নিজেই করবেন। তিনি বলেন যে ব্যানার্জি বাগান অশ্বত্থলা সংলগ্ন পুকুর থেকে উঠে আসবে তার গহনা ও পূজার বাসনপত্র। নিয়ম মেনে পূজার দিন ঠিক করা হয়। পূজার ঠিক আগের দিনই সেই পুকুরে পুজো করে একটি কাগজে যা যা গয়না ও বাসনপত্র লাগবে লিখে পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হয়। পূজার দিন এলাকার বাসিন্দারা পুকুর ঘাটে যেতেই এক অলৌকিক ঘটনার সাক্ষী হন। তারা দেখলেন পুকুর ঘাট ভর্তি গহনা ও বাসনপত্র। জমিদারের কাছে খবর যায় ও তিনি নিজে এসে এই দৃশ্য দেখে হতবাক হয়ে পড়েন। খুব ধুমধাম সহকারে পূজা শুরু হয় মা ফলহারিণীর কালীকে এবং এই পূজা করেই সমস্ত মহামারী কেটে যায়। এখন এই সালকিয়া অঞ্চলে প্রচুর ছোট বড় kali pujo হয়ে থাকে। এই এত পুজোর ভিড়ে মানুষ হয়তো ভুলেই গেছেন ফলহারিণী মায়ের কথা। তবে ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে আসছে। পুজোর সঠিক বয়স না জানা গেলেও আনুমানিক ৩০০ বছরেরও বেশি প্রাচীন এই পুজো। ফলহারিণী কালী নাম হলেও এই পুজো প্রতি বছর ফলহারিণী অমাবস্যাতে হয় না, কারণ পূর্বে যখন মহামারী দেখা দিয়েছিল তখন ফলহারিণী অমাবস্যাতে পূজা হয়নি, একটি শনিবার দেখে পূজা করা হয়েছিল। একমাত্র তখনই এই পুজো ফলহারিণী অমাবস্যা তিথিতে থাকে যখন ফলহারিণী অমাবস্যা তিথি শনিবার হবে। সাধারণত ওই মাসের ফলহারিণী অমাবস্যার আগে কৃষ্ণপক্ষের একটি শনিবার দেখে পুজো অনুষ্ঠিত হয়। মায়ের পুজোতে বলি দেওয়া হয় ছাঁচি কুমড়োকে। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি নারায়ণশিলা মঙ্গলচণ্ডীর ঘট ও বলির খাঁড়া বছরের এই একটি বাড়ির জন্য বাড়ির বাইরে বার করে ব্যানার্জি বাগান অশ্বত্থলা কালী মন্দিরে নিয়ে আসা হয় শুধুমাত্র মায়ের পূজার জন্য। জমিদার বাড়ির খাঁড়া ছাড়া মায়ের পূজা বলি দেওয়া, পূজায় বলি দেওয়া যাবে না, এটাই নিয়ম। যেহেতু মায়ের নাম ফলহারিণী কালী, তাই ফল ছাড়া পূজা দেওয়া চলে না। একটি মাত্র ফল হলেও মায়ের কাছে নিবেদন করতে হয়। এই কালী মন্দিরে নিয়ম অনুযায়ী নির্জল উপবাস চলে না এই পুজোতে। কোনো মানুষ যদি মানসিক পূর্ণ করার জন্য দণ্ডি খাটেন তাহলে তিনি জল গ্রহণ করতে পারেন। সাধারণত আমরা অন্যান্য কালী পুজোতে দেখে থাকি যে পূজা শেষে ভোরবেলা বিসর্জন ক্রিয়া সম্পন্ন করা হয়, কিন্তু মা ফলহারিণী কালীকে ভোরবেলা বিসর্জন দেওয়া হয় না, পরের দিন রাত্রিবেলা বিসর্জন দেওয়া হয়। ব্যানার্জি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই পুজো আজও হয়ে আসছে। পুকুর থেকে হয়তো গয়না আর বাসনপত্র না উঠলেও আজও মা নিজের গয়না ও বাসনপত্র সবই নিজেই করে নিয়েছে। প্রতিটি নিয়ম নিষ্ঠা সহকারে মাকে প্রত্যেক বছর পূজা করা হয়ে থাকে। প্রতি বছর এই পুজো দেখতে বহু মানুষ ছুটে আসেন সালকিয়া ব্যানার্জি বাগান অঞ্চলে এবং পূজার পরের দিন অর্থাৎ রবিবার দেখে গত ৩ বছর ধরে মায়ের অন্নকূট উৎসবও হয়ে আসছে। এই ভিডিওটা রইল আপনাদের জন্য, কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর সকলে শেয়ার করে দিন মা ফলহারিণীর এই অজানা ইতিহাস।